বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে বাচ্চাদের টিকা কার্ড কিভাবে অনুবাদ এবং নোটারি করবেন তার সঠিক পদ্ধতি নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে কিছুটা হলেও উপকৃত হবেন বলে আমি আশা করছি। এই যে এটা হলো বাচ্চাদের টিকা কার্ড, ইপিআই টিকাদান কর্মসূচির আওতাধীনে যে কার্ডটি প্রদান করা হয় সেই কার্ডটি হলো এটি। বিভিন্ন কাজে আপনার এই টিকা কার্ডটিকে অনুবাদ এবং নোটারি করার প্রয়োজন হতে পারে। যেমন এটার দুইটা দুইটা পেজ থাকে, এটা এটা একটা পেজ এবং এটা হলো একটা পেজ। তো দুইটা পেজই অনুবাদ করতে হয়। যেমন আমরা এটা হলো মূল কপিটা টিকা কার্ডের, আর এটা হলো অনুবাদ কপি। যেমন এই যে এই যে অনুবাদ করে আমরা এখানে নোটারাইজ করে দিয়েছি। আমাদের একটি সম্মানিত কাস্টমারের এই কাজটি, উনি আমেরিকা থেকে আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই কাজটি পাঠিয়েছেন। তো আপনাদের যাদের এই টিকা কার্ড বিভিন্ন ভাষায় অনুবাদ নোটারির প্রয়োজন হয়, তারা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আরও অন্য অন্য ডকুমেন্ট যদি আপনাদের অনুবাদ নোটারির প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনি যে যে সার্ভিস পাবেন সেগুলো হলো অনুবাদ, নোটারি, বিভিন্ন ডকুমেন্টস অ্যাটাস্টেশন, যেমন আইন মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, বিভিন্ন দূতাবাস থেকে অ্যাটাস্টেশন, এই সকল কাজের জন্য আমরা সহায়তা করে থাকি কাস্টমারদেরকে। ভিসা সংক্রান্ত, এম্বাসিতে জমা দেওয়া সংক্রান্ত যত ডকুমেন্টস আছে, হ্যাঁ, সবগুলো নিয়ে আমরা কাজ করি। তা আজকে আপনাদেরকে দেখালাম কিভাবে টিকা কার্ড, বাচ্চাদের টিকা কার্ড কিভাবে অনুবাদ করবেন এবং নোটারাইজ করবেন তার একটি সঠিক পদ্ধতি নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে অনুবাদ নোটারি করতে হবে টিকা কার্ড। এই হলো টিকা কার্ড অনুবাদ নোটারির সঠিক পদ্ধতি। যেমন এই যে অনুবাদ কপিটা, দুইটা দুইটা পেজ, অনুবাদের দুইটা পেজ, এটা হলো প্রথম পেজ প্রথম পেজ এবং এটা হলো দ্বিতীয় পেজ। এই দুইটা পেজ উপরে থাকবে। আর টিকা কার্ডটা, যে কার্ডটা দেখে আমরা অনুবাদ করছি মূলত, সেই কার্ডটি পিছনে লাগানো থাকবে। এই যে পিছনে লাগানো থাকবে এইভাবে। তো এই হলো সঠিক পদ্ধতি টিকা কার্ডের অনুবাদ নোটারির।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।